কলকাতার আন্দোলনের স্রোত আছড়ে পড়ল হাওড়ার বুকে। আর জি কর হাসপাতালে চিকিৎসক মৃত্যুর ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। শুক্রবার হাওড়ায় এসে বিজেপি নেতা সজল ঘোষ এই ঘটনার সিবিআই তদন্তের দাবি করেছেন। সেই জন্য আর জি কর হাসপাতালের চিকিৎসক ছাত্রীর মৃত্যুর ঘটনায় হাওড়া জেলা হাসপাতালের ডাক্তাররা প্রতিবাদ মিছিল করল শনিবার। তাদের দাবি প্রকৃত তদন্ত ও ন্যায় বিচার। এই ঘটনার সঙ্গে যুক্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি জানাচ্ছেন তারা। চিকিৎসকরা প্রতিবাদ করলেও হাওড়া হাসপাতালের জরুরি বিভাগ এবং ইনডোর পরিষেবা চালু ছিল, কেবলমাত্র আউটডোর পরিষেবা কিছুক্ষণ বন্ধ রাখা হয়। এদিন হাওড়া হাসপাতাল থেকে মিছিল করে চিকিৎসকরা হাওড়া হাসপাতাল চত্বর থেকে বেরিয়ে হাওড়া কর্পোরেশন জেলা পরিষদের সামনে থেকে গিয়ে মিছিল পৌঁছায় হাওড়া হাসপাতালের সুপারের দপ্তরের সামনে। সেখানে বক্তব্য রাখেন চিকিৎসকরা। বক্তব্য রাখতে গিয়ে হাওড়া হাসপাতালের দুরবস্থা নিয়ে ক্ষোভে ফেটে পড়েন তারা। তারা বলেন, এই হাসপাতালেও কোনো নিরাপত্তা ব্যবস্থা নেই, আমরা সকলেই নিরাপত্তাহীনতায় ভুগছি, তাই প্রতিটা ওয়ার্ডেই যেন নিরাপত্তা রক্ষী থাকে বলে তারা দাবি করেন।
সময় সুযোগ পাই একটু ন্যাপ নিয়ে নেওয়ার জন্য, একটু রেস্ট নিয়ে যাওয়া, যাতে আমরা ফ্যাসিলিটি ভালো দিতে পারি, নিজের এনার্জিটা কনজার্ভ করে রাখতে পারি, তাই না? একটা প্রিন্সিপাল বলছে যে ও ওখানে কি করছে, ওনাকে রিজিগনেশন দেওয়া উচিত। উনি পারলেন না প্রোটেকশন দিতে, ও উনি ওনার আর কন্টিনিউ করার দরকার নেই।
হ্যাঁ, আমার মনে হয় এটাতে তোমরা সবাই হ্যাঁ সহমত থাকবে যে যে প্রিন্সিপাল হ্যাঁ মানে যার ইনস্টিটিউশন এটা ঘটছে তার একটা দায়ভার জন্মায় যে তার একটা স্বতঃপ্রণোদিতভাবে রেজিগনেশন দেওয়া হওয়া উচিত। পরে কি হবে না হবে that is different, কে শাস্তি পেলো কতটুকু না পেলো, তার একটা তো একটা প্রিন্সিপাল, সেটা গার্ডিয়ান। এবং বরঞ্চ সেই এই সেই রেসপন্স তো আমরা পাইনি, বরং উল্টো রেসপন্স, সে কেন গিয়েছিল কি করেছিল, হ্যাঁ সেটা আমার মনে হয় একেবারেই এই ধরনের উক্তি আসা উচিত ছিল না কারোরই পক্ষে থেকে, সে প্রিন্সিপাল হোক এমএসবিপি হোক কারোরই পক্ষে থেকে। যেমন আমরা আমাদের ইনস্টিটিউশন সম্পর্কে বলি।
থাকে যাতে রাত বিরেতে উঠে একটা দূর অন্য কোথাও বাথরুমে না যেতে হয়।
At least safety of girls, at least safety of girls. Administration will tell কি এটা লক হলে তোমরা বেরোবে না, তোমরা কাজ করবে না। আমরা কোনোদিন এমন হয়েছে যে পেশেন্টকে অ্যাটেন্ড করা হয়নি, পেশেন্ট উইথাউট অ্যাটেন্ডেন্ট মারা গেছে? হ্যাঁ, আমরা প্রতিবারই পেশেন্টকে অ্যাটেন্ড করি, যতবার ডাকা পড়ে ততবার যাই। হ্যাঁ, আমি না গেলে আমার জুনিয়র যায়, তারপরে দরকার হলে আমি যাই, এটাই সিস্টেম আর কি, তাই না? লক দরকার।
আর যেটা আমরা মেল ওয়ার্ডে খুব ফেস করি, একটা অ্যালকোহল ইনটক্সিকেশন পেশেন্ট এলো, তার যে পার্টি এলো, দশজন মাতাল লোক এলো, তারা আমাদের থেকে শক্তিতে চেহারায় অনেক বড়, কারণ আমি আর সাবানা দুজনই মেলে নাইট করেছি, আমরা এটা অনেকবার ফেস করেছি। এন্ট্রিটা যেন অ্যাডমিশনের সময় রেস্ট্রিক্ট করে দেওয়া হয়। আমাদের পক্ষে প্র্যাকটিক্যালি সম্ভব না, দশটা মাতাল লোক এসে যদি আমাদের একটা ফিমেল ডক্টরের উপর অ্যাটাক করে, প্র্যাকটিক্যালি কি আমরা কিছু করতে পারি? কিচ্ছু করি না, পারি পারি না। তো সেটা যেন এন্ট্রি রেস্ট্রিক্ট করে দেওয়া হয়।
আজকে আপনারা কর্মবিরতি করেছেন, আর হচ্ছে কি পুরো ম্যাটারটা বলুন।
হুম ইয়া পুরো ম্যাটারটা হচ্ছে এক্সট্রা ডক্টর ডিউটিতে আছে, ডিউটিতে ফ্যাসিলিটি এমন ভালো না যে ফ্যাসিলিটি আমরা অ্যাভেল করতে পারি। আমরা সবসময় খাবার জল খাওয়া, শোয়া, বসা কিছু ফ্যাসিলিটি নেই। আমাদের নিজের মধ্যেই সব কিছু ম্যানেজ করে চলতে হয়। একজন মহিলা ডিউটিতে ছিলেন, এবার ওনার সঙ্গে নরসংহার বলতে পারেন, মানে এমন একটা জিনিস হয়েছে, মানে we can't imagine it, we can imagine it কি somebody is doing her job and ওর সাথে এরম করে আর তারপরে মারা মেরে দেওয়া হয়েছে। আর এই জিনিসটা সব জানে, কিন্তু এর যে জাস্টিস খুব তাড়াতাড়ি পাওয়া দরকার, সে আমরা পাচ্ছি না। আমরা খুব মানে একটা মেন্টাল ট্রমা, আমরা সবাই এখানে সবাই মেন্টাল ট্রমায় আছে, আর সবাই চায় যে যত তাড়াতাড়ি আমরা জাস্টিস পাই।
তো আপনাদের কর্মবিরতি কতক্ষণ চলবে?
আমরা যতক্ষণ না জাস্টিস পেয়ে যাই।
না, অ্যাকচুয়ালি আমরা এমার্জেন্সি সমস্ত পরিষেবা কন্টিনিউ রাখছি।
হুম কাম।